তিল তিল করে মেয়ের বিয়ের জন্য জমানো 1.5 লক্ষ টাকা এক নিমেষে পুড়ে ছাই। শুধু তাই নয়, বিয়ের গহনা থেকে ঘরের আসবাবপত্র সব কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। মোবাইলের চার্জার ফেটে ঘরে আগুন লাগে বলে পরিবারের দাবি। তাই সালার থানার দুস্থ মল্লিক পরিবার এখন সর্বশান্ত হয়ে মেয়ের বিয়ে পিছিয়ে দেওয়ার ভাবনা করছেন। মর্মান্তিক এই ঘটনায় প্রতিবেশীরাও হতাশ। প্রসঙ্গত, মুর্শিদাবাদ জেলা সালারের মল্লিকপাড়ায় আলিম মল্লিক একজন শান্ত ও ভালো মানুষ বলেই এলাকায় পরিচিত। তার এক ছেলে ও দুই মেয়ের বিয়ে আগেই হয়ে গিয়েছে। বাকি রয়েছে ছোট মেয়ে শুক্রানার বিয়ে। সালারের চায়ের দোকান রয়েছে আলিম সাহেবের। অন্যদের বিয়েই তেমন ধুমধাম করতে পারেননি, তাই পরিবারের লোকজন ভেবেছিলেন ছোট মেয়ের বিয়ে বেশ ধুমধাম করে দেবেন। অন্যদের ক্ষেত্রে না হলেও ছোট মেয়ের বিয়েতে সকল আত্মীয়কে নিমন্ত্রণ করবেন। সেই কারণে প্রায় 2.5 বছরের চেষ্টায় মেয়ের বিয়ের জন্য তিল তিল করে টাকা জমিয়েছিলেন। মাস দুয়েক পর জেলার সারগাছিতে পাত্রস্থ করার দীর্ঘণ হয়েছিল, কিন্তু বুধবার দুপুরে বাড়িতে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এদিন দুপুরে পরিবারের স্বামী ও স্ত্রী প্রতিবেশীর বাড়ি গেলে সেই সময় হঠাৎ করে আগুন ধরে যায় বাড়িতে। দাবি, মোবাইলের চার্জার ফেটে আগুন লাগে ঘরে। দীর্ঘক্ষণ পর এক প্রতিবেশী আগুন লাগার ঘটনা দেখে চিৎকার শুরু করেন। পরে এই স্থানীয়রা প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নেভান। এরপর সন্ধ্যার কলে ঘর থেকে পুড়ে ছাই হয়ে যাওয়া সামগ্রী টেনে বের করতে গেলে পরিবারের সকলের চোখ ওপরে উঠে যায়। ঘরের কিছুই গোটা নেই। কাপড় চোপড় থেকে রান্নার চালও পুড়ে ছাই হয়ে গিয়েছে। এদিকে দামি সামগ্রী গোপনে রাখার জন্য ঘরের দেওয়াল খুঁড়ে তৈরি করা হয়েছিল একটি আলনা। সেদিকে নজর পড়তেই পোড়া কাগজের কয়েকটি বান্ডিল দেখা যায়। মেয়ের বিয়ের জন্য জমানো 1.5 লক্ষ টাকা একেবারেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি প্রায় 3.5 ভরি সোনার গহনা তৈরি করা ছিল, সেগুলিও আগুনে পুড়ে রংচটা অবস্থায়। এরপরেই কান্নায় ভেঙে পড়ে পরিবারসহ প্রতিবেশীরা। প্রতিবেশী জঙ্গিলাল মল্লিক বলেন, আগুনের ভস্মীভূত চেহারা দেখে আমরাও নিজেদের ঠিক রাখতে পারিনি। কঠিন পরিশ্রম করে মেয়ের বিয়ের জন্য ওই টাকা জোগাড় করেছিল পরিবার, সেসব এখন নিমিষেই পুড়ে ছাই হয়ে গেল। এদিকে আগুন লাগার কথা ছোট মেয়ের হবু শ্বশুরবাড়িতেও জানানো হয়। পরিবারের কর্তা আলিম সাহেব কান্না ভরা গলায় মোবাইলে বলে ওঠেন, মেয়ের বিয়ে 2 মাস পিছিয়ে দেন আপনারা, আমার এখন আর বিয়ে দেওয়ার মতন ক্ষমতা নেই। আগুনে পুড়ে আমি সর্বশান্ত হয়ে গিয়েছি। আলিম সাহেব বলেন, প্রায় 2.5 বছর ধরে চায়ের দোকান চালিয়ে মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করেছিলাম। আশ্বিন মাসে বিয়ের দিন হয়েছিল। এখন ফের মেয়ের বিয়ের টাকা কিভাবে জোগাড় করব তাই নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছি। আলিম সাহেবের স্ত্রী ফরিদা বিবি বলেন, আগুনে কাপড় চোপড় পর্যন্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন প্রতিবেশীদের কাপড় চেয়েই পড়ে রয়েছি।
আমি দেখছি যে আগুন দমদম করে জ্বলছে।
আচ্ছা, তখন কোথায় ছিলেন আপনি?
আমি ওই ঘরে ছিলাম, আমার বাড়িতে ছিলাম। যে উপর ভাটে তাকিয়ে দেখছি দমদম করে আগুন জ্বলছে, তখন আমি চিল্লিতে আরম্ভ করলাম, আর কিছু দেখিনি আমি।
যে মানুষজন এলো, তাই তো?
হ্যাঁ, তো মেলা মানুষজন জড়ো হইল।
কি
হ্যাঁ, সবই পুড়ে গেছে ঘর কন্যা, কেউ কিচ্ছু বার করতে পারেনি আপনার।
কিছু বার করতে পেরেছে ওরা? বেশ, আপনার নাম কি?
আমার নাম জেলহার বিবি, পাশের বাড়ি।
আপনি পাশে তো
এটা আমারই ঘর।
এত কিছু চলে গেল, তা আপনি আজকে রাতে থাকবেন কোথায়?
হ্যাঁ, কোথায় থাকবো? আল্লাহ যেতে হবে, যেতে রাস্তায় তো সবাই রাস্তায় থাকতে হবে। আমি তো কিছুই তো বাই করতে পারিনি, আমি যা পিন্দুন আছে ওইটাই।
তা আপনার মেয়ে তো শুনছি বিয়ের জন্য টাকা রেখেছেন, সোনা রেখেছেন, সব চলে গেল।
হ্যাঁ, সব ছিল, সব চল চলছি, আমি কিছুই বাই করতে পারিনি।
তা এরপর কি করবেন মেয়ের বিয়ের জন্য?
কিছু করতে হবে, কোনো ব্যবস্থা ব্যবস্থা করতে হবে, নাই তো উপায় নাই তো।
টাকাও ছিল ঘরে নাকি?
হ্যাঁ, 1.5 লাখ টাকা ছিল, প্রায় 3.5 ভরি সোনা ছিল, কিচ্ছু পাইনি, বাই করতেই পারিনি,
সব পুড়ে গেছে।
শুধু মোবাইল চার্জারে তো এইরকম আগুন লাগে না, তা এইরকম লেগে গেল।
খালি মোবাইলেই চাই দিয়েছে, আর কোনো কিছু ইয়ে হয়নি, ওইটাই ছিল, আর কিছু না।
ওইটাই।
ঘরে ঢুকাই যায়নি যে মানুষ ঢুকবি, যে কিছু বাই করবি, কিছুই বাই না। যেটা পিন্দু না মেয়ে মরদ ছিলাম ওইটাই, আমি কিছু সামান বাই করতে পারিনি, এ লোকের কাপড় পিন্দেই আসি সব।
আপনার নাম কি?
আমার নাম ফরিদা বিবি।
ওই মোবাইল চার্জ দিয়েছিলাম, ওই মোবাইল চার্জের ওই কেন্দ্র করে হয়েছিল। এখন ঘরে মোবাইল চার্জ হয়েছিল।
ঘরে মানে মোবাইল চার্জ হচ্ছিল? আচ্ছা, দিয়ে আর
তারপরে মনে করেন সংসারে যে কোনো জিনিস সমস্ত পুড়ে গেছে, আমাদের আর কিছু নাই।
কি কি পুড়িয়েছে এখন?
আমাদের একটা খাট ছিল, একটা আলমারি ছিল, একটা টিভি ছিল, দুখানা ফ্যান ছিল, আর সংসারে ধরুন 1.5
টাকা পয়সা
প্রায় দিকে ছিল,
লাখ টাকা ছিল, আর মেয়ের বিয়ের জন্য 3 ভরি সোনা ছিল। এখন বর্তমানে আমার কাছে কিছু নেই, এখন শুধু
সোনার খাপটা খালি রয়ে গেল, সোনার খাপটা এখান থেকে
পরনে যেটা আছে এইটুকুই, আমার সংসারে কিছু ফিরে পাইনি আমি,
সব পুড়ে গেছে।
কিচ্ছু নাই।
সমস্ত জিনিস পুড়ে গেছে।
দিয়ে
কটার সময় হয়েছে?
এটা আপনার প্রায় 10:30 11টা এরকম টাইম, আমি ফিস টাইমটা ওই রকম টাইমই হবে।
10:30 পুরা
কিভাবে নিভলো আগুনটা?
এই পাড়া পিতবাসী আপনার পানি দিয়ে নিমাইলো, পাড়া পিতবাসী সব ছুটি আসছিল,
আচ্ছা, এলো, ছুটে এলো। কত ঘন্টা পর মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে এলো, পুরো নিভলো?
ও ঘন্টাখানেক লেগেছিল।
1 ঘন্টা।
জি, প্রথমে আমার একটা বোন দেখেছিল, ওই ঘরে ধুমু উঠছি,
কে দেখলো প্রথমে? কি দেখলো প্রথমে?
আগুন জ্বলছে,
আপনি তখন কোথায় ছিলেন?
যে ধুমো দেখে যখন আমি না পাশে ছিলাম,
পাশে ওইদিকে পায়খানা ফিরতে গেছিল বললে ওইদিকে
আমি পায়খানা ফিরতে গেছিলাম, পায়খানা থেকে বেরিয়ে এসেছি, আমার বোন বলছি চাচি এরকম আগুন আগুন জ্বলছে তোমার ঘরে। এসে দেখছি হ্যাঁ আমার ঘরে আগুন জ্বলছে। এবার আমি শিকলটা তুলে দিয়েছিলাম, এসে শিকলটা খুলে দেখছি আমার ঘরের ভিতরে বিশাল আগুন।
পুলিশ বা প্রশাসন কেউ এসেছিল?
জি না,
কাউকে এখন বলেনি?
গিয়েছিলাম,
বলিছি আপনার না আসবি।
বলিস কেউ আসেনি।
বিডিও অফিসে জানিয়েছেন?
জি,
হ্যাঁ, সব জানানো হয়েছে।
নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, আপনি এমনি কি করেন?
আমি আপনার একটা ছোটো চায়ের দোকান আছে, আমার নাম আলম মল্লিক আর ডাক নাম পিকাই মল্লিক, সালার মল্লিক পাড়া।
আপনার নাম কি? সালারে এটা কোন পাড়া?
এবার দেখুন, আমাকে ফোন করা হলো, তারপরে এসে দেখি সবই দেখতে পেলাম, আর দেখি একদম পুড়ে একদম ছারখার হয়ে গেছে। তারপর আমিও কিছু ছবি তুলে মানে গ্রুপে দিয়েছিলাম যে সবাই যেন জানতে পারে জিনিসটা। হ্যাঁ, তারপর এনাকে সাথে করে এটা মানে আমাদের সাথে করে নিয়ে গেছিলাম পুলিশ প্রশাসনের কাছে। একটা নাম্বার দিলেন, যেটা ব্লকে দিয়ে মানে কোনো সহযোগিতা পাওয়া যাবে আর কি। হ্যাঁ, তা ব্লকে নিয়ে গেছিলাম। আবার ওই নাম্বারটা পেতে একটু লেট হয়েছিল, সে কারণে আজকে আর ব্লক থেকে কোনো কিছু পাওয়া যায়নি, বিডিও সাহেব উঠে গেছিলেন। এবার আমি নাজির ভাই ব্লক সভাপতি, চেয়ারম্যান, ব্লকের চেয়ারম্যানকে ওনাকে ফোন করলাম। উনি বললেন আজকে তো ব্লক এই কী বিডিও সাহেব উঠে গেছে, তা কালকে আসবেন, যতদূর পারি আমরা সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম রিপন মল্লিক, আমাকে কালো বলেই চেনে, সালার গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।